আজকের যে ঘটনাটা সেটি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতনই একটি ঘটনা, কিন্তু তার সাথে সাথে একটি ভয়ঙ্কর ঘটনাও। এবং এই ঘটনাটা অনেক কষ্টে সেই মানুষটি আমাকে জানিয়েছে ফোনে, তার ওয়াইফের সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা। তা সেই ঘটনাটাই তোমাদেরকে আমি শেয়ার করছি। আশা করছি তোমাদের ঘটনাটা শুনে ভালো লাগবে এবং যদি ভালো লেগে গিয়ে থাকে অতি অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। দেরি করছি না, সরাসরি চলে যাচ্ছি মূল ঘটনাতে। নমস্কার দিদি, আমি সায়ন, আমি কোচবিহারে থাকি এবং কোচবিহার থেকেই তোমাকে এখন আমি ফোনে ঘটনাটা শোনাচ্ছি। কর্মসূত্রে আমাকে নিউ জলপাইগুড়িতে থাকতে হয় এবং বহুদিন ধরেই আমি এখানে চাকরির সূত্রেই রয়ে গেছি। মাঝে সাঝে মা বাবার কাছে যাই দেখাশোনা করতে, কারণ আমার ভাই বোন আর কেউই নেই, আমি সিঙ্গেল চাইল্ড মা বাবার। আর এই ঘটনাটা আমার বিবাহিত জীবন দু বছর যখন পূর্ণতা পায় তারপরে এই ঘটনাটা আমার জীবনে ঘটে। আর এরম একটা মর্মান্তিক ঘটনা আমার জীবনে যে ঘটবে সেটা আমি বা আমার ফ্যামিলির লোক কেউই প্রস্তুত ছিলাম না এটাকে একসেপ্ট করব বলে। তবে যাই হোক, আমি যখন ওখানে কাজ করতাম, কাজ করতে করতে আমার অফিসের পাশেই একটা গার্লস হস্টেল ছিল। তা সেখানেই আমার একটি মেয়ের সঙ্গে পরিচয় হয়। সেই থেকেই আমাদের মধ্যে একটা প্রেম ভালোবাসা, তারপরে আমাদের বিয়ে হয়। আমার ওয়াইফকে নিয়ে থাকতাম একটা ফ্ল্যাট ভাড়া করে। আমরা প্রত্যেক সানডে করেই প্রায় কোথাও না কোথাও ঘুরতে বেড়াতে যেতাম। ও বেশ পছন্দ করতো ঘুরতে বেড়াতে। আমাদের হানিমুন পিরিয়ডটা হয়ে ওঠেনি, কারণ আমার একটু ফিনান্সিয়াল কন্ডিশন বিয়ের পর থেকে একটু চাপ হয়ে গেছিলো, কারণ দুটো ফ্যামিলিকে আমাকেই চালাতে হতো। এক আমার মা বাবা যারা কোচবিহারে থাকতো, আর আমি আমার ওয়াইফের সঙ্গে এখানে ফ্ল্যাট রেন্ট দিয়ে থাকতাম। তো যাই হোক, এই জিনিসগুলো হওয়ার পর আমি তাও অ্যাডজাস্ট করে নিয়েছিলাম যে সব কিছুই ঠিকঠাক চলে যাবে, আর তো বেশ কিছুদিন, তারপরে অন্য অফিস আমি শিফট হবো, আমার স্যালারিটাও হাইকে বেড়ে যাবে। দীর্ঘদিন এইরকমভাবে কাটার পর আমার ওয়াইফও প্রচণ্ড আন্ডারস্ট্যান্ডিং একজন মেয়ে ছিল, যে আমার ব্যাপারগুলো বুঝতো বা বোঝার চেষ্টা করেও ছিল। তা একটা সন্ধেবেলায় আমি ওকে বলেছিলাম যে আজকে তুমি একটু সেজে গুজে থাকবে, আজ তো রবিবার, আমি একটা কাজ মিটিয়ে আমি এক্ষুনি বন্ধুর বাড়ি থেকে আসছি, দিয়ে আমি আর তুমি ঘুরতে বেরোবো। তা ও তখন বলেছিল আচ্ছা ঠিক আছে। এবং আমি যখন বন্ধুর বাড়িতে যাই আমার অফিসেরই একটা কাজ মেটানোর জন্য, আমার আসতে একটু দেরি হয়। তা ও আমাকে আর কিছু না বলে ও বাড়ি থেকে বেরিয়ে পড়েছিল, কারণ ও চেয়েছিল যে ও আমার বন্ধুর বাড়িতে এসে আমাকে একটা সারপ্রাইজ দেবে। তা যাই হোক, আমি আমার বন্ধুর বাড়িতেই কাজ করতে বসেছিলাম, আর ও আমাকে ফোন বা কিছুতেই আমাকে জানায়নি যে ও বাড়ি থেকে বেরোচ্ছে বলে। ও বেরিয়ে আমার বন্ধুর বাড়িতেই আসতে গেছিল। ঠিক সেই মুহূর্তেই হঠাৎ করে ওর সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে যায় এবং গাড়ি অ্যাক্সিডেন্ট হয় ওর সাথে। ও ওখানেই স্পট ডেড হয়ে মারা যায়। আমাকে সুযোগ পর্যন্ত দেয়নি যে ওর চিকিৎসা করব আমি। তারপরেই আমার কাছে খবর আসে এবং সেই জিনিসটা শুনে আমি আজও রাত্রিরে ঘুমোতে পারি না, আমার এতটাই কষ্ট হয়। তা যাই হোক, আমি খবর পাওয়ার পর ছুটে যাই, আমার সঙ্গে আমার বন্ধু, আমার বন্ধুর ওয়াইফ সবাই যায়, মা বাবা এবং আমার শ্বশুর শাশুড়িকেও খবর পাঠাই। ওনারা কলকাতা থেকে আসতে সময় লেগেছিল একদিন। তো যাই হোক, ওনারাও এসছিলেন। এইভাবে বেশ জিনিসটা খুব বাজে জায়গায় চলে গিয়েছিল। তারপরে জানা গেল যে ও আর নেই পৃথিবীতে, ও মারা গেছে। হসপিটাল থেকে আমাদেরকে বলে। তো যাই হোক, তারপরে ওকে নিয়ে আমরা শ্মশানে যাই, ওখানে গিয়ে ওকে দাহ করি। এবং যখন ওকে দাহ করে আমরা ফিরছি, কেন জানি না আমার বারবার মনে হচ্ছিল যে পিছন দিকে মনে হয় ও দাঁড়িয়ে রয়েছে এবং ও আমাকে ডাকছে। আমি বাধ্য হয়ে মাথাটা ঘুরিয়ে পিছন দিকে তাকাই এবং কাউকেই দেখতে পাই না। আর অনেক বড়দের মুখ থেকে শোনা কথা যে কোনো মানুষ যদি মারা যায়, তাকে যখন দাহ করতে আমরা নিয়ে যাই, সেই মুহূর্তে আমাদের পিছন দিকে ঘুরে তাকানোটা উচিত না। কিন্তু সেই সময় আমার এই জ্ঞানটা আর ছিল না যে আমি পিছন ঘুরে তাকানোটা আমার ভুল বা ঠিক বলে। এত ভালোবাসতাম, আর এরকম একটা দিন আমাকে দেখতে হবে সেটা কল্পনার বাইরে। যার সঙ্গে কুড়ি পনেরো মিনিট আগে কথা হলো, সে কি করে এরকম একটা ঘটনা হয়ে যেতে পারে, আমি কিছুতেই মাথাতে নিয়ে আসতে পারছিলাম না। যাই হোক, মা বুঝিয়ে সুঝিয়ে ওর শ্রাদ্ধ শান্তি হলো তিন দিনে, এবং সেটা হওয়ার পর আমি বাড়িতে একাই থাকতাম। মা বলেছিল যে কিছুদিন গিয়ে কোচবিহারে থাক, আমরাও থাকবো, তারপর এখানে তুই চলে আসবি। তখন আমি বলেছিলাম যে না, আমি এখানেই আছি, আমার কোনো অসুবিধা হলে আমি তোমাদের ডেকে নেবো, তোমরা যদি চাও থাকতে পারো, আর তা না হলে তোমরা বাড়ি চলে যাও, আমার কোনো অসুবিধা নেই। তা তারপরে আমার মা বাবা চলে যায় কোচবিহারের উদ্দেশ্যে। আমি ফ্ল্যাটে একাই থাকতাম এবং সবসময় আমার মনে হতো যে আমার সঙ্গে ফ্ল্যাটে কেউ একজন রয়েছে।
আমি কিছুতে না বুঝতে পারতাম না। আমি হয়তো বিছানা টিছানা যেরকম আমি পারতাম ওরকম পরিষ্কার করেই যেতাম অফিসে, কিন্তু এসে দেখতাম যে বিছানাটা অগোছালো, মানে কেউ যদি বিছানার ওপর শুয়ে থাকে বা বিছানার ওপর ঘোরাফেরা করেছে বা ধামসেছে, যেরকম বিছানাটা হয়ে থাকে ঠিক ওই রকম হয়ে রয়েছে। রাত্রিবেলায় যখন ঘুমাতাম আমার কেন জানি না আমার মনে হতো যে আমার পাশে কেউ একজন শুয়ে রয়েছে, তার একটা দীর্ঘ নিঃশ্বাস পেতাম। তো এই জিনিসগুলো কিছুতেই ক্যালকুলেশন করে মেলাতে পারছিলাম না যে এগুলো কেন হচ্ছে বা কিসের জন্য হচ্ছে। একদিন অফিস থেকে এসছি, অফিস থেকে আসার পর মুখ হাত পা ধোবো বলে বাথরুমের দিকে যাচ্ছি, তখন আমার কেন জানি না মনে হলো যে রান্নাঘরে আমার ওয়াইফ চা করছে। তা তখন আমার মাথাতে অতটা খেয়াল আসেনি যে ও তো আর এই পৃথিবীতেই নেই। আমি যখন ওয়াশরুমে গিয়ে মুখ হাত পা ধুচ্ছি, আয়নার দিকে যখন তাকাই, তখন আমার মাথায় স্ট্রাইক করেছে, এই আমার বউয়ের নাম স্নেহা, ও তো নেই, তাহলে ওটা কে? যখন ফিরে ঘরের দিকে ছুটে আসি, এসে দেখছি যে গ্যাসটা জ্বলছে কিন্তু রান্নাঘরে কেউ নেই, অথচ আমি রান্নাঘরে ঢুকিই নি এসে থেকে, গ্যাসটা জ্বলবে কি করে? যাই হোক, ওইরকম গ্যাসটা অফ করে দিয়ে আবার নিজের ঘরে চলে যাই। সেই উইকেরই রবিবার দিনকে আমি বন্ধুর বাড়িতে যাব কাজের জন্য। ঘরেতে একা থেকে কি করবো, আর ঘরেতে একা থাকলেই মন খারাপ হতো বলে রবিবার দিন করে একটা বন্ধু ছিল, তার ফ্ল্যাটে গিয়ে একটু আড্ডা টাড্ডা মেরে রাত করে ফিরতাম, এসে খেয়ে শুয়ে পড়তাম। তা ওই রবিবারে যখন বেরোতে যাব ঘর থেকে, তখন একটা সুন্দর মিষ্টি পারফিউমের গন্ধ, এবং যে পারফিউমের গন্ধটা দিদি ছিল পুরো ঘরময় হয়ে গেছিল, এবং সেই পারফিউমের গন্ধটা আমার ভীষণ চেনা একটি গন্ধ, যেটা আমার ওয়াইফ লাগাতে প্রচণ্ড পছন্দ করতো, এবং আমার ওয়াইফ ওই পারফিউমটা ছাড়া অন্য কোনো পারফিউম ইউজ করতো না। তা যাই হোক, ওই জিনিসটা যখন আমি স্মেলটা পাই, আমি ভাবতাম যে আমি হয়তো ওকে নিয়ে সবসময় চিন্তা করি বলে আমার মাথার মধ্যে এই সমস্ত জিনিসই ঘুরছে। আমি কিছু না ভেবেই দরজা বন্ধ করে দিয়ে আমি আমার বন্ধুর বাড়িতে চলে যাই। এবং আমি যখন আমার বন্ধুর বাড়ি থেকে ফিরি, ঘরে ঢুকে দেখছি সেম ওরকম পারফিউমের গন্ধ, কিন্তু আলমারিটা পুরো খোলা দুহাত করে, এবং যত জামা কাপড় আলমারিতে ছিল সব নিচে মাটিতে পড়ে রয়েছে। আর আমার আর আমার ওয়াইফের একটা ফটো টেবিলের মধ্যে রাখা ছিল, সেটা মেঝেতে পড়ে কাঁচটা পুরো চুরচুর হয়ে ভেঙে পড়ে আছে। আমি ভাবলাম হয়তো ঘরে চোর ফোর ঢুকেছিল, আলমারি খোলা, আমি তো ঘরে চাবি দিয়ে গেছি, কিন্তু চোর ঢুকবে কি করে, জানলা দরজা ভাঙাও নেই কিছু না, তাহলে আলমারিটা কি করে খুললো, আর আলমারি তো চাবি দিয়ে লক করা।
যাই হোক, আমি আমার সমস্ত জিনিস পরিষ্কার করি ওই রাত্রিবেলায়। খেয়ে দিয়ে যখন শুই, বেশ তখন অনেকটাই রাত, দুটো আড়াইটে হবে। পাশে অনেকগুলো কুকুর একসাথে কাঁদছিল। আমি কিছুতেই ভালো করে শুয়ে পড়তে পারছিলাম না, মানে ঘুমই আসছিল না, কেমন একটা ছ্যাঁক ছ্যাঁক করছিল। আর কেন জানি না আমার মনে হচ্ছিল কেউ আমাকে অনেকক্ষণ ধরে তাকিয়ে দেখছে। তা আমি এই পাশ ঘুরে শুয়েছিলাম, এই পাশ থেকে যখন ওই পাশে ঘুরে আমি তাকাই, দেখি জানলার দিকে, মানে আমি ঘরের ভিতর থেকে শুয়ে খাট দিয়ে দেখতে পাচ্ছি জানলার বাইরে দিয়ে কেউ একজন গ্রিল ধরে দাঁড়িয়ে ঝুলছে, এবং একটি মহিলা, সেটা চুলগুলো এলোমেলো করে খোলা, মুখটা যেন ভালো করে বোঝা যাচ্ছিল না, তবে একটা মহিলা যে সেইটুকুনি বোঝা যাচ্ছিল। আমি যখন লাইটটা জ্বালিয়ে সামনের দিকে যেতে যাই তখন আর কাউকে দেখতে পাই না। ওই লাইটটা অফ করে আবার যখন এসে বিছানায় শুই তখন দেখছি বিছানার ওপর আমার ওয়াইফ দাঁড়িয়ে রয়েছে, চুলগুলো এলো এলো করে খোলা, চোখগুলো বড় বড়, মুখ থেকে রক্ত ঝরে পড়ছে, এবং সে এক বিতিকিচ্ছিরি দৃশ্য। সেটা মানে আমি আজও রাত্রিবেলায় যখন ওই জিনিসটা মনে পড়ে চোখ বন্ধ করে দেখতে চাই, আমি ওই দৃশ্যটা যখন আমার চোখে ভেসে আসে আমি ঘুমোতে পারি না। এরম বহু রাত কেটেছে আমি ঘুমোতে পারিনি। তা তারপরে কোনো রকমের ওই রাতটা আমি কাটিয়ে বেরিয়ে আসি ফ্ল্যাট থেকে এবং আমার বন্ধুকে সবটা জানাই প্রথম থেকে যে আমার সঙ্গে কি কি হয়েছিল। তখন সে আমাকে বলে যে দেখ, এটা তো ঠিক না, আর তুই একা থাকিস ফ্ল্যাটে, আর এরকমটা তোর সঙ্গেই বারবার হচ্ছে, দাঁড়া আমাকে একটুখানি খোঁজ খবর নিতে দে, তুই বরং এক কাজ কর, তুই আমার ফ্ল্যাটে এসে দুদিন থাক। তো আমি ভয়েতেই দিদি আমার ওই বন্ধুর ফ্ল্যাটে দুদিন থাকি। তারপরে ওখান থেকে খোঁজ খবর নিয়ে কিছুটা দূরে জানা যায় যে একজন তান্ত্রিক ওখানে এই সমস্ত ক্রিয়ার কাজগুলো করে। তারপরে যখন আমরা ওখানে যাই তখন সেই তান্ত্রিককে সব ঘটনা আবার আমি বলি। তখন উনি বলেন যে হ্যাঁ, ওই যে তুই পিছন ঘুরে তাকিয়েছিলিস, আর ও তোর প্রতি একটা ভালোবাসার টানের জন্যই তোর কাছে যাচ্ছিল, আর ওর মধ্যে একটা উত্তেজনা ছিল যে তোর সঙ্গে দেখা হবে, ঘুরতে বেরোবে, ওই জিনিসটা তো ও পেলো না, ও তো অপঘাতে মারা গেছে, তাই জন্য ও সেই মায়াটা ছেড়ে বেরোতে পারছে না, আর সেই জন্যই বারবার তোকে ও ওর প্রেজেন্সটা দেখানোর চেষ্টা করছে যে ও বাড়িতে রয়েছে। আর কিছু না, একটা ক্রিয়া করতে হবে আর একটা যজ্ঞও করতে হবে। এই যজ্ঞটা ক্রিয়াটা করার পর তোকে যা বলবো তুই সেই কাজগুলো করবি।
দেখবি আর কিছু ভয়টয় তুই পাবি না। তা উনি যেরকম বলেছিল ওই যজ্ঞক্রিয়া করার পর এবং ওর নামে প্রেত গয়াতে গিয়ে বলেছিল একটা পিণ্ড দিয়ে আসতে, এবং ওই পিণ্ড দেওয়ার পর বারবার করে বলে দিয়েছিল যে ভুলটা আমি আগে করেছি সে ভুলটা যেন আমি আবারও না করি, কোনোভাবেই যেন আমি পিছন দিকে ঘুরে আর না তাকাই। এবং প্রেত গয়াতে গিয়ে আমি ওই পিণ্ড দিয়ে আসার পর আর পিছন দিকে তাকাইনি। কিন্তু যখন আমি ওখান থেকে ফিরছিলাম কেন জানি না আমার মনে হচ্ছিল যে আমাকে কেউ পিছন দিক দিয়ে টেনে ধরে রয়েছে, আমি কিছুতেই বেরোতে পারছিলাম না। রাস্তাটা যেন আমার অনেকটা বেশি বলে মনে হচ্ছিল। যাই হোক, ওখান থেকে আমি বেরোই, বেরিয়ে তারপরে আমি বাড়িতে আসি, মা বাবার সঙ্গে দেখা সাক্ষাৎ করি। তারপর দিদি আমার মা বাবা আর আমাকে ওই ফ্ল্যাটে পাঠায়নি, আর আমি সমস্ত জিনিসপত্র নিয়ে কোচবিহার এখন চলে এসেছি। এখানেই একটি সরকারি স্কুলে আমি এখন টিচার, আমি এখানে পড়াচ্ছি। যতদিন হয়তো বেঁচে আমি থাকবো ততদিন আমি ওকে ভুলতে পারবো না, কারণ আমার জীবনের প্রথম ভালোবাসা ছিল তো। এই আজও আমার মা বাবা বলে যে এতদিন হয়ে গেছে তুই একটা বিয়ে করে নে বা কাউকে পছন্দ কর, আমরা বিয়ে দেবো। আমার আর সেই জিনিসটাই আসে না। আমি কেন জানি না আমার সবসময় মনে হয় যে আমি ওকে ভুলতে পারছি না আর ও আমার কাছেই আছে। যাই হোক, আর ভয় টয় কিছুই পাই না, তবে ওকে ভুলেও যেতে পারছি না। এই ছিল দিদি আমার ঘটনা, আমার সঙ্গে ঘটে গেছিল আজ থেকে দু তিন বছর আগে। আমি তোমাকে শেয়ার করলাম, আমার মনে হয়েছিল যে এই ঘটনাটা আমার সঙ্গে ঘটে গেছে, আমি তোমাকে শেয়ার করি। যদি ভালো লাগে তুমি শুনিও তোমার চ্যানেলে। ধন্যবাদ দাদা, এত সুন্দর একটা ঘটনা আমাদেরকে জানিয়েছো। সত্যি কথাই নিজের প্রিয়জনকে হারানোর কষ্টটা একমাত্র যে পার্টনার সেই বুঝতে পারে যে হারিয়ে যাওয়া জিনিস আর ফিরে পাওয়া যদি না যায় তাহলে সেই কষ্টটা কি হতে পারে। আমাদের একটা জামা পছন্দের ছিঁড়ে গেলেই আমাদের কষ্ট হয় যে জামাটা ছিঁড়ে গেল, কিন্তু একটা মানুষ যার সঙ্গে সমস্ত কথা, দুঃখ, হাসি সব শেয়ার করি, সেই মানুষটাই যখন পাশ থেকে সরে যায় সেই জিনিসটা আরো বেশি দুঃখের হয়। এরকম ঘটনা সত্যিও কথা, এর আগেও হয়তো অনেক দুঃখের ঘটনা শুনেছি, বাট এই ভালোবাসাটা একটা অন্যরকমই ছিল। Thank you দাদা, আরো একবার বলছি ঘটনাটা আমাদেরকে জানিয়েছো, thank you so much. আগামী দিনে তুমি যাতে ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি, এবং নিজে যেন তুমি লাইফে মুভ অন হতে পারো, আরো কিছুদিন সময় নাও, এইটুকুই তোমায় বলবো। সকলকে জানিয়ে রাখছি যে আপনারা যারা যারা এরকম সুন্দর ঘটনা পাঠাতে চাইছেন, নিচের দেওয়া ডেসক্রিপশনে সমস্ত জিনিস লিখে দেওয়া রয়েছে, আপনারা আমাকে চটপট করে ঘটনা ওখান থেকে পাঠিয়ে রাখতে পারেন, বা কলেও আপনারা আমাকে ফোন করে ঘটনা জানিয়ে রাখতে পারেন।
Thank you. এবং প্রত্যেকবারের মতন একটাই কথা বলবো যে আপনাদের যদি এইরকম নেগেটিভ জিনিস রিমুভ করার জন্য কোনো এক্সপার্ট দরকার হয়, আপনারা আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে সেইটুকু উপকার করে দেবো। আর প্রত্যেকবারের মতন একটাই কথা বলবো, প্রেত কাহিনী কিন্তু কোনো কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং ব্ল্যাক ম্যাজিককে প্রমোট করে না এবং সেটা কোনোদিনও করবে না। Thank you. দেখা হচ্ছে সামনের উইকে নতুন ঘটনা নিয়ে।